প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ছয় সেপ্টেম্বর রোজ শুক্রবার। আজকে আমাদের দুর্দান্ত ছয়টি কালেকশন রয়েছে। ছয়টি কালেকশনে দুই হাজার পঁচিশ সালের জন্য খামার উপযোগী ছয়টি কালেকশনে হাই কোয়ালিটির কালেকশন। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের এক নাম্বার কালেকশন। এটি একটি কালো কালারের ব্রাহমা ক্রস। এর নাভিটা দেখুন, ট্রিপল নাভি বলা চলে এবং গলা কম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার, একবারই ঝুলন্ত নাভি কম্বল যেটাকে বলা হয়। এটির পার্সেন্টটা আপনারা নিজেরাই আসলে অনুমান করবেন। দেখুন এর পাগুলা যথেষ্ট মোটা এবং স্ট্রেট, সম্পূর্ণ চারটি পায়ে ঘোড়া পায়া। এবং এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা বাহান্ন ইঞ্চি। এটির বয়স উনিশ মাসের মতো। এবং এটি দেখুন সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর নাভিটা দেখুন, ট্রিপল নাভি বলা চলে। এবং এর গলা কম্বলটা দেখুন, যেহেতু রশি দিয়ে গলা বাঁধা রয়েছে এই জন্য আসলে বুঝতে পারতেছেন না, এটি ঝুলন্ত নাভি কম্বল এটির। এবং উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে বাহান্ন ইঞ্চি। এটির বয়স উনিশ মাসের মতো। এটি একটি কালো কালারের ব্রাহমা ক্রস। এটির মূল্য রেখেছি এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর গলাটা দেখুন, গলা কম্বলটা দেখুন, ডাবল নাভির একটি গরু। এবং এর পাগুলা দেখুন যথেষ্ট মোটা এবং ঘোড়া পায়া, এগুলো চারটি পায়ে ঘোড়া পায়া। তো এটি আবারও উচ্চতা বলি, পা থেকে কুমড়ি পর্যন্ত এই কালো কালারের ব্রাহমা ক্রস গরুটির উচ্চতা হলো যে বাহান্ন ইঞ্চি এবং বয়স উনিশ মাসের মতো। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। খাওয়া দাওয়া মার্শাল্লাহ বেশ চমৎকার। এটির মূল্য রেখেছি এক লক্ষ বাহান্ন হাজার টাকা হলে আমাদের এই এক নাম্বার কালেকশনটি নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের দুই নাম্বার কালেকশন। এটি একটি কালো কালারের গির, বর্ডার ক্রোজ গির। যেহেতু সদ্য বর্ডার থেকে পার হয়ে এসেছে সেজন্য আসলে এইরকম শুকনা দেহের। এর পায়ে এখনও রশির দাগ রয়েছে, যেহেতু বর্ডার লাইনে রশি দিয়ে আসলে রশি বেঁধে পার করা হয়। তো এটির উচ্চতা যদি বলি, পা থেকে কুমুরি পর্যন্ত উচ্চতা হলো যে চৌয়ান্ন ইঞ্চি, বয়স আনুমানিক বাইশ মাসের মতো। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন এর গলা কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার এবং এর চারটি পায়ে ঘোড়া পায়া এবং এটি যথেষ্ট হাইট সম্পন্ন একটি গরু। যেহেতু বর্ডার লাইনে রয়েছে বলে, বর্ডার লাইন থেকে আমরা ক্রয় করেছি বলে আসলে এটি শুকনাদের। দেখুন পায়ে এখনও রশির দাগ রয়েছে। তো এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে চৌয়ান্ন ইঞ্চি, বয়স আনুমানিক বাইশ মাসের মতো, মাংসের পরিমাণ চার মনের মতো, সাড়ে চার মনের মতো রয়েছে মাংসের পরিমাণ। এটির মূল্য রেখেছি এক লক্ষ একত্রিশ হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। এটি আমাদের দুই নম্বর কালেকশন, একটি বর্ডার ক্রস গির, মূল্য রেখেছি এক লক্ষ একত্রিশ হাজার। তো এটি যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি গুজরাটি গির, বর্ডার ক্রস গুজরাটি গির। বর্ডার লাইন থেকে পার হয়ে আসার পরে আসলে কিছুদিন গৃহস্থর বাসা পালা হয়েছে। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। দেখুন এর গায়ের চামড়াগুলো দেখুন, যথেষ্ট ঢিলে ঢালা চামড়া, এখনও কুচকায় রয়েছে চামড়াগুলো, সব চামড়াগুলো কুচকায় রয়েছে। তো এটি উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে একান্ন ইঞ্চি, বয়স আনুমানিক আঠারো মাসের মতো। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, চারটি পায়ে ঘোড়া পায়া এবং সম্পূর্ণ খাওয়া দাওয়া মার্শাল্লাহ অনেক ভালো। এটির মূল্য রেখেছি এক লক্ষ আঠাশ হাজার টাকা হলে আমাদের এই গুজরাটি গিরটি নিতে পারবেন। দেখুন এর চামড়াগুলো দেখুন, যথেষ্ট কুচকানো এবং ঢিলে ঢালা চামড়া। আসলে দুই হাজার ছাব্বিশ বা পঁচিশে আসলে এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। দেখুন এর নাভিকম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার এবং এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এক লক্ষ আঠাশ হাজার হলে আমাদের এই তিন নাম্বার কালেকশনটি নিতে পারবেন গুজরাটি গির। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের চার নাম্বার কালেকশন। এটি একটি অ্যাশ কালারের গরু। দেখুন বেশ চমৎকার কালারটি, আসলে সচরাচর এই কালারটি আসলে পাওয়া যায় না। তো এই গরুটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা চৌয়ান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাত্র একটি দাঁত পড়েছে, দুই দাঁতে আসতেছে এই গরুটি। দেখুন এর কালারটি দেখুন, কালার কম্বিনেশনটি দেখুন বেশ চমৎকার এবং এর মাংসের পরিমাণে রয়েছে ছয় মনের মতো এবং নাভিকম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার। এটির উচ্চতা আবারও বলি, এটি পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা চৌয়ান্ন ইঞ্চি। এটি একটি দাঁত মাত্র পড়ছে, দুই দাঁতে আসতেছে। এটি মাংসের পরিমাণে রয়েছে ছয় মনের মতো। এটি একটি আইকনিক গরু হওয়া সম্ভব। দেখুন এর নাভিকম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার। এটির মূল্য রেখেছি এক লক্ষ বাহাত্তর হাজার হলে আমাদের এই চার নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই এবং পাগুলো দেখুন যথেষ্ট মোটা এবং মাংস লাগার যথেষ্ট জায়গা রয়েছে এবং এর চারটি পায়ে ঘোড়া পায়া এবং এটি দেখুন সম্পূর্ণ সুস্থ এবং কালার কম্বিনেশন বেশ চমৎকার। এটির মূল্য রেখেছি এক লক্ষ বাহাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা চৌয়ান্ন ইঞ্চি, দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণ ছয় মণের মতো। মূল্য রেখেছি এক লক্ষ বাহাত্তর হাজার। এর পরে কালেকশানে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে এরপরে যে গরুটি দেখতেছেন এটি আমাদের পাঁচ নাম্বার কালেকশন। এটি একটি গির, বর্ডার ক্রস গির, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। আসলে বড় গরু মোবাইলে আসলে বোঝা যাচ্ছে না। এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে পাঁচপান্ন ইঞ্চি। এটি মাত্র দুই দাঁতের একটি গরু। দেখুন এর উচ্চতা দেখুন, এর পাগুলো দেখুন যথেষ্ট মোটা। যেহেতু বর্ডার লাইনে থাকে বলে আসলে এই গরুগুলো শুকনা দেহের হয়ে থাকে। বর্ডার লাইনে আসলে পর্যাপ্ত দানাদার পায় না বলে আসলে এরকম শুকনা দেহের। এটির উচ্চতা আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে পাঁচপান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে ছয় মণের মতো। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটির মূল্য রেখেছি এক লক্ষ পঁচাত্তর হাজার হলে আমাদের এই পাঁচ নাম্বার কালেকশনটি নিতে পারবেন। একটি বর্ডার ক্রস গির, দেখুন এর নাভি কম্বল মার্শাল্লাহ বেশ চমৎকার এবং ডাবল নাভির একটি গরু এবং এর পাগুলা দেখুন যথেষ্ট মোটা এবং এর উচ্চতা হলো পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা পাঁচপান্ন ইঞ্চি। এটি দুই দাঁতের একটি গরু, মাংসের পরিমাণে রয়েছে ছয় মণের মতো। মূল্য রেখেছি এক লক্ষ পঁচাত্তর হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর পরের কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের সর্বশেষ এবং ছয় নাম্বার কালেকশন। এটিও একটি বর্ডার ক্রস গির, বর্ডার লাইনে থাকে বলে আসলে এই গরুটি এক শুকনা দেহের। এর নাভি কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই, চারটি পায়ে ঘোড়া পায়া এবং এটি খাওয়া দাওয়া মার্শাল্লাহ বেশ চমৎকার। এবং এটির উচ্চতা যদি বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা হলো যে পঞ্চাশ ইঞ্চি, বয়স আনুমানিক আঠারো থেকে উনিশ মাসের মতো। এটি সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এটি একটি বর্ডার ক্রস গির। এটির মূল্য রেখেছি এক লক্ষ তিন হাজার হলে আমাদের এই কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর নাভি কম্বল দেখুন মার্শাল্লাহ বেশ চমৎকার এবং চারটি পায়ে ঘোড়া পায়া। বর্ডার ক্রস গরুগুলো আসলে খুব তাড়াতাড়ি গ্রোথ আসে। তো এটির মূল্য আবারও বলি এক লক্ষ তিন হাজার হলে আমাদের সর্বশেষ এবং ছয় নম্বর কালেকশনটি নিতে পারবেন। আমাদের যদি একটি গরুও পছন্দ হয়ে থাকে অল্প ভাড়ায় নিজস্ব পরিবহনে আপনারা এই গরুটি নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।